ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম তৎসৎ। ওম তৎসৎ। ওম তৎসৎ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। বন্দেহং শ্রীগুরু শ্রীযুত পদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংচ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবম সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধাকৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাং চ। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎ প্রিয়করৌ করুণয়াবতারৌ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইর করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যার মুই তার দাস, তা সবার পদরেণু মোর পঞ্চগ্রাস। এই ছয় গোসাই যবে করুণা করিবে, ব্রজের রাধা কৃষ্ণ কৃপা অবশ্যই পাইবে। এই ছয় গোসাই যবে ব্রজে কৈলা বাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ। আনন্দ লীলাময় বিগ্রহায় হেমব দিব্যচ্ছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেমরস চৈতন্য চন্দ্রায় নমো নমঃ। উপস্থিত সকল কৃষ্ণ ভক্ত ভক্তিমতী মায়েদের পদে নমস্কার। সকলের পদধূলি দেহ মস্তকে আমার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে জয় রাধে, নিতাই গৌর রাধে শ্যাম, নিতাই গৌর রাধে শ্যাম, নিতাই গৌর রাধে শ্যাম। শ্রীমদ্ভাগবত কথায় প্রথমেই দশম স্কন্ধের প্রথম পর্বে আমরা আলোচনা করেছি। এবারে আমরা দ্বিতীয় পর্ব শুরু করব। এই দ্বিতীয় পর্বে আমাদের আজকের আলোচনার বিষয়, আলোচ্য বিষয়বস্তু হল কংস কর্তৃক দেবকীর ষটপুত্র নিধন। ব্যাসের নন্দন শ্রীল শুকমুনি মহারাজ পরীক্ষিতকে সম্বোধন করে বলতে লাগলেন, শুনো নৃপ, পূর্বকালে আহুক নামে একজন রাজা ছিল। উগ্রসেন এবং দেবক নামে দুই পুত্র ছিল। তারা এই চরাচরে বিখ্যাত ছিল। দেবকের চার পুত্র, সুন্দর ও সুঠাম। এছাড়া সাতজন সুন্দরী কন্যাও ছিল। সবার কনিষ্ঠ কন্যা ছিলেন দেবকী সুন্দরী, পরমা সুন্দরী দেবকী। উগ্রসেনের নয় পুত্র, তার সর্বজ্যেষ্ঠ পুত্র কংস মহারাজ, তাছাড়া পাঁচজন কন্যাও বর্তমান ছিল, তারাও ছিল পরমা সুন্দরী। আমি এই আলোচনাগুলো করার একমাত্র কারণ হলো যে আমরা ভগবানের জন্মের আবির্ভাবের পূর্বে যে ঘটনাগুলো, তা আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে জানতে পারি না। যারা ভাগবত পাঠ করেন তারা আমার অতি প্রণম্য, তবুও তারা এইভাবে লাইন বাই লাইন ধরে ভাগবত কথা আলোচনা করেন না। তাই আমি প্রচেষ্টা চালাচ্ছি দশম স্কন্ধের প্রত্যেকটি লাইন যাতে ভাগবত পিপাসু ভক্তগণ এবং সাধারণ ভক্তগণ সবাই যাতে জানতে পারেন, বুঝতে পারেন, অনুধাবন করতে পারেন যে ভাগবত সম্বন্ধে সর্ব বিষয়ে যাতে জ্ঞাত হতে পারেন। তাই সুরসেন নামে একজন রাজা ছিল, তার স্ত্রীর নাম মারিসা। তাদের 10 জন পুত্র জন্মলাভ করেছিল। তাদের মধ্যে সর্বজ্যেষ্ঠ হল বসুদেব। দেবক রাজা মহা ধুমধাম করে তার কনিষ্ঠ কন্যা দেবকী কুমারীর সাথে বসুদেবের বিবাহ হয়। বিবাহে প্রচুর যৌতুক দান করেছিলেন, যেমন গলায় স্বর্ণমালা ধারণকারী 400 গজ অর্থাৎ হাতি, 10,000 ঘটক অর্থাৎ 10,000 ঘোড়া, যারা খুব বেগবতী সেই ঘোড়াগুলোকেও দান করেছিলেন। 1800 রথ অর্থাৎ 1800 রথ দান করেছিলেন। সঙ্গে দিলেন 200 পরমা সুন্দরী সাথী দাসী, যারা দেবকীর শুশ্রূষা করবে। বসুদেব আনন্দিত মনে দেবকীকে সঙ্গে নিয়ে মনোরম রথে আরোহণ করলেন। সেই রথের সারথি অর্থাৎ চালক হলেন কংস। নানান রকম বাদ্যযন্ত্র সহকারে রথ চলতে লাগলো।
যেমন শত শত ভেরি, কাংস, করতাল, মৃদঙ্গ, পিনাক, মুচঙ্গ, জয়ঢাক, আরও কত কি। কর্ণে যেন তালা লেগে গেল। কংস পবন বেগে হৃষ্ট মনে রথ চালাচ্ছেন। হঠাৎ আকাশবাণী হলো, মহাশূন্য থেকে ভেসে এলো কতগুলি শব্দ। হে মূঢ় কংস, যার রথের সারথি তুই, সেই দেবকীর অষ্টম গর্ভের পুত্রের হাতে তোর বিনাশ হবে। আকাশবাণী শ্রবণ করে কংস সমস্ত বাদ্যযন্ত্র বন্ধ করে দিলেন। কংস কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়লেন, অর্থাৎ কি করবেন এই বিপদের সময় ভেবে পাচ্ছেন না, বুঝে উঠতে পারলেন না। অবশেষে অন্তরে বিবেচনা করলেন, অষ্টম গর্ভধারণকারী ভগ্নী দেবকী, এই দেবকীকে সংহার করতে হবে। অবশেষে দ্রুত গতিতে অসি অর্থাৎ তলোয়ার হস্তে ধারণ করলেন। আরক্ত নয়নে দেবকীর কেশ বিন্যাস বাম হস্তে ধারণ করলেন। এই দৃশ্য দর্শন করে বসুদেব কাতর হয়ে পড়লেন। দ্রুত কংসের হাতখানা তিনি ধরলেন এবং বললেন, হে কংস, তুমি কেন ইহাকে বধ করছো? বৃথা কেন দেবকীর জীবন বধ করবে? এতদূর পর্যন্ত আনন্দ চিত্তে পথ অতিবাহিত করে এসেছ, এখন কেন তোমার বিরূপ মতি হলো? তুমি কেন বালা নারী জাতিকে হত্যা করে নারী হত্যা পাপে লিপ্ত হবে? তবে শোনো বসুদেব, দেবকীর অষ্টম গর্ভে যে পুত্র জন্ম লাভ করবে, তার হাতেতে আমার বিনাশ ঘটবে, তাই তাকে হত্যা করলে আমার প্রাণ বাঁচবে। এত বাক্য শ্রবণ করে বসুদেব কাতর স্বরে বলল, হে কংস, তুমি নারী হত্যা করো না। ইহার গর্ভে যত পুত্র জন্ম লবে সকল পুত্রদেরকে একে একে তোমার হাতে তুলে দেব। তোমার বাসনা মতো সকল পুত্রকে হত্যা করবে তুমি। পুত্র শোকে আমরা কখনোই কাতর হব না। এতেকে শুনে সুরবীর কংস দেবকীর কেশ রাশি ছেড়ে দিলেন। বসুদেবের সাথে যারা ছিল তাদেরকে কংস বিদায় দিলেন। পুনরায় রথ ফিরিয়ে নিয়ে গেলেন দ্রুত গতিতে আপন আগারে। দেবকী সহ বসুদেবকে কারাগারে নিক্ষেপ করা হলো। মহারাজ পুনরায় শ্রীল শুকমুনিকে প্রশ্ন করলেন, হে ভগবান, যখন অষ্টম গর্ভে পুত্র জন্মাবে তা কংসের হাতে তুলে দেবে, কিন্তু অষ্টম গর্ভে ভগবান জন্মানোর পর, আবির্ভূত হওয়ার পর তাকে তো নন্দ আগারে রেখে আসা হয়েছে, তাকে তো বধ করা হয়নি। তাহলে বসুদেব মিথ্যাবাদী প্রমাণিত হলো না? শুনো পরীক্ষিত, বসুদেব কংসের গোচরে যা বলেছিলেন তা এরূপ বলেছিলেন। বসুদেব কংসের গোচরে যাহাতে যার দ্বারা তুমি অভয় পাবে, যে পুত্রদের দ্বারা তোমার কোনো অভয় ভয় নাই, তাদের তুমি হত্যা করবে। আর যে পুত্র দ্বারা তোমার ভয় আছে তাকে তুমি হত্যা করতে পারবে না। সে পুত্র জানিয়াই আমি তোমারে হে দিব, যে সুতে আছয়ে ভয় তারে নাই অর্পিব। বসুদেব কহে ইয়া কংসের সদনে, না বুঝিল দুরাশয় দৈবের কারণে। মিথ্যাভাষী বসুদেব নহেন কখন, এত শুনি পরীক্ষিত আনন্দে মগন। তাহলে শুকমুনি বলতে লাগলেন, হে নরপতি, এরপর যা ঘটল তা একে একে আমি বর্ণনা করে তোমাকে শোনাব।
এখানেই এই পর্বে আমরা এখানেই বিশ্রাম নেব। পরবর্তী পর্ব, এর পরেই আমরা পরবর্তী ঘটনা সবিস্তারে জানতে পারব। তাই আপনারা আমার এই ভিডিওটি আপনারা লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আপনারা আরও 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 বেশি করে ভাগবত কথা, একদম মূল ভাগবত কথা আপনারা শ্রবণ করতে পারবেন। তাই এখানেই বিশ্রাম নিলাম। উপস্থিত সকল ভক্তিমতী মায়েরা, ভক্তগণ, আপনাদের রাতুল চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে, আমার গোবিন্দের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে এখানেই এই পর্ব বিশ্রাম নিলাম। জয় রাধে, জয় নিতাই, জয় গৌর, জয় হরিবল।